আমি আজকে আপনাদের সাথে এই হাতা কিভাবে সেলাই করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব, কেমন হয়েছে জানাবেন।
এই যে আমি হাতাটা সেলাই করব, এইটা এখানে লেসটা লাগিয়ে নিব। এই যে এভাবে দুই পাট কাপড় নিয়েছি, এখানে সেলাই দিয়েছি। এখন এইভাবে সেলাই করব পুরোটা। এখন এটাকে কেটে নিব।
হাত সাবধানে রেখো।
এভাবে উল্টে নিতে হবে। এই যে এই যে এখন এটার উপর দিয়ে আবার সেলাই দিয়ে দিব।
জুন মাস কি 30 না? এই 10টা খবরটা দেখবো, আমরা দেখাইবো।
এই যে এভাবে সেলাই করে নিয়েছি। এখন এটাকে আমি এই পাটে লাগাইতে হবে, এদিকে লাগাইতে হবে, তারপরে এদিকে নিয়ে আসবো।
শুনছো কি বলছি?
এখন এটাকে এদিকে নিয়ে আসবো। উল্টা পিঠে লাগিয়েছি, এখন বাস বিটে নিয়ে আসবো। এই যে এখন এভাবে সেলাই দিব, এদিক দিয়ে সেলাই দিব। আর এটা এদিকে এই যে এভাবে একটা লেস দিব, এখানে এইখানে লেস দিব, আবার এখানেও এভাবে লেস দিব, এভাবে লেস দিব, তাহলে একটা ডিজাইন হাতা হবে।
এই যে লেসটা লাগিয়ে নিব এখন এভাবে। আটকা।
হাতির উপর বাইকের পেছন থেকে গুলি করা ব্যক্তিটির চেহারার সাথে ফয়সাল করিম মাসুদ ওরফে শাহরুখ খান নামক এক ব্যক্তির চেহারা মিলে যাচ্ছে।
এই যে একটা ডিজাইন, এটা আমরা সালোয়ারের নিচেও দিতে পারি, সালোয়ারের নিচের পাইপেনে বা হাতায়ও দিতে পারি।
তিনি রাজধানীর আদাবর থানা ছাত্রলীগের নেতা ছিলেন বলে সংবাদ মাধ্যমের পুরনো খবর থেকে জানা গেছে।
আমি সবটা আপনাদেরকে সহজে বুঝিয়ে দিয়েছি, আপনারা ওইভাবে ডিজাইন করে নেবেন।
দুইটি ফেস ডিটেকশন অ্যাপে ফয়সাল করিমের একাধিক।
আর কেমন হয়েছে জানাবেন।
এই তো আমার হাতা সেলানো শেষ। এখানে আমি ফুল লাগিয়ে নিয়েছি। এভাবে বিভিন্ন ডিজাইন করা যায় হাতার মধ্যে, তাহলে হাতাগুলো দেখতে ভালো লাগে। আর আমি এই গলাটাতে এই ডিজাইন দিয়েছি, মিনার গলা। কেমন হয়েছে বন্ধুরা জানাবেন।